তো এই অঙ্কটায় বলা আছে কি যে কিছু লোক কোনো কাজের 7 ভাগের 3 ভাগ অংশ করে 28 দিনে, কাজের বাকি অংশ, অর্থাৎ 7 ভাগের 3 ভাগ যদি থাকে তাহলে কাজের বাকি অংশ কি 7 ভাগের 4 ভাগ হবে। তাহলে বাকি অংশ 21 দিনে করতে আরো 14 জন নিযুক্ত করা হয়েছিল। ওই কাজে প্রথমে কতজন লোক নিযুক্ত করা হয়েছিল? সরি, আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম, সর্দি, হালকা একটু সর্দি লেগেছে তাই। তো ধরি প্রথমে এক্স জন নিযুক্ত করা হয়েছিল, ঠিক আছে। তো আমরা যদি এইভাবে করি যে এখানে লোক সংখ্যা, তারপরে হচ্ছে কাজ, আর এখানে হচ্ছে দিন। তো প্রথমে এক্স জন নিযুক্ত করা হয়েছিল, তো প্রথমে এক্স জন কাজ কতটুকু করে, এত অংশ কতদিন লাগে, 28 দিন লাগে। আর দ্বিতীয় কাজের বাকি অংশ, আচ্ছা কাজের বাকি অংশ, বাকি অংশ কি হবে দেখো, বাকি অংশ মানে কাজটাকে যদি এক ধরো তাহলে কি হবে, এক পুরো কাজটা তার থেকে 3 ভাগের 7 ভাগের 3 ভাগ বিয়োগ দাও, তাহলে কত হচ্ছে 7 লসাগু, তাহলে কত হচ্ছে 7 মাইনাস 3 সমান সমান 4/7। এইটাই অ্যাকচুয়ালি 7 ভাগের 3 ভাগ যদি হয়, এটা থেকে এটা বিয়োগ দাও কত হয়, 4 হয়, তাহলে 4 ভাগের 7 ভাগ, ঠিক আছে, বাকিটা এটাই থাকে। তাহলে এত অংশ প্রথমে কাজ হয়েছিল, বাকি অংশটা হচ্ছে এটা, ঠিক আছে। এভাবে যদি বাকি বের করো তবুও ঠিক আছে। বাকি অংশ কাজ 21 দিনে শেষ করতে, 21 দিনে শেষ করতে হবে। তাহলে আরো 14 জন লোক নিযুক্ত করা হয়েছিল, আরো 14 জন, কথাটা মানেটা হচ্ছে আগে তো একজন ছিলই, তো এবার যেহেতু 28 দিনে একজন লোক এত এত অংশ কাজ করতে 28 দিন সময় লাগতো, তো সেই কাজটা কম দিনে হচ্ছে, অর্থাৎ 21 দিনের মাথায় করতে হচ্ছে, ঠিক আছে, বাকি কাজটা। আর হচ্ছে আরো 14 জন নিযুক্ত করা হয়েছিল, তাহলে প্রথমে তো এক জন ছিল প্লাস আরো 14 জন নিযুক্ত করা ছিল। পরের লোকজন হচ্ছে এত জন, এটা হচ্ছে জন, এক্স জন, এটা হচ্ছে অংশ, এত অংশ, এত দিন, এত দিন, ঠিক আছে? তো এটা হলো ঘটনা। এবার যদি আমরা অঙ্কটা করি, এক্স এর মান বের করলেই হয়ে যাবে। এবার দেখো, এবার এক্স এর মান বের করতে হলে এটা বা এটা প্রথমে লিখলাম, যে কোনো একটা লিখলেই হয়। এক্স বাই এক্স প্লাস 14, এটা বা এটা লিখলাম। এবার দেখতে হবে লোকের সঙ্গে কাজ এর সম্পর্ক কি। লোক সংখ্যা যদি বাড়ে তাহলে কাজের পরিমাণও বাড়ে, তাই তো? যদি বেশি লোক কাজ করে তাহলে কি বেশি পরিমাণ কাজ করতে পারবে, তার মানে সমানুপাতিক। লোক সংখ্যা যদি বাড়ে তাহলে কাজের পরিমাণও বাড়ে। তাহলে এটা বা এটা লিখলাম, তাহলে ঠিক এটা বা এটা হবে সমানুপাতিক। 3/7 এইভাবে লিখলাম, নিচে হচ্ছে 4/7 হলো, এটা বা এটা ইন্টু। এইবার দেখো, লোক সংখ্যা যদি বাড়ে ওই কাজটা করতে দিন সংখ্যা কি কমবে। যদি বেশি লোক কাজ করে তাহলে কম দিনে হয়ে যাবে, তাহলে লোক বেশি হলে দিন সংখ্যা কমে যাচ্ছে, তাই তো? লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে কম দিনে কাজটা হয়ে যায়, অর্থাৎ দিনের পরিমাণ কমে, তার মানে ব্যস্তানুপাতিক, লোকের সঙ্গে দিনের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে এটা বা এটা লিখলাম, তাহলে এটা বা এটা লিখতে হবে, অর্থাৎ এরকম হবে 21/28, ঠিক আছে? এবার এখান থেকে শুধু এক্স এর মানটা বের করে নিলে হয়ে যাবে। তাহলে এক্স বাই এক্স প্লাস 14, এটাকে উল্টে দিচ্ছি, 3/7 থাকবে, আর এটা উল্টে যাবে, উপরে 7 যাবে, নিচে আসবে 4, এটা এইভাবে থাকবে 21/28। এবার কাটাকাটি দাও, আর কি কাটাকাটি হচ্ছে, আর কাটাকাটি হচ্ছেই না, তাই তো? আর কাটাকাটি হচ্ছে না। তাহলে এক্স বাই এক্স প্লাস 14, আর এখানে হচ্ছে 6 3 63, আর নিচে কত হচ্ছে? হ্যাঁ, নিচে হচ্ছে 28 আর 4, 28 আর 4 গুণন করো কত হয়, 4 8 32-এর 2, হাতের হলো 3, 4 দুগুণে 8, 3 11, 112, তাই তো? তাহলে নিচে হবে 112। এবার বজ্র গুণন করো, এদিকটা করলে, আচ্ছা এদিকটা করি তাহলে 112 হবে, আর এদিকটা করলে 63 এক্স হবে, তো বড় যেটা সেদিকে করাটাই বেটার। তাহলে এটা করলে 112 এক্স, আর এদিকে করলে 63 এক্স প্লাস 14 ইন্টু 63, 63 আর 14 গুণন করলে কত হচ্ছে, 3 4 12, 2 হাতে 1, 4 6 24 একে 25, 63 একে 63, 2 8 8, 882, তাই তো? 2 8 8। তাহলে এখানে হচ্ছে এইটা এই পাশে চলে আসবে, 112 এক্স মাইনাস 63 এক্স সমান সমান 882। এটা থেকে এটা মাইনাস হলে কত হচ্ছে, 12 থেকে 3 গেলে হচ্ছে 9, সেটাকে 7, 7, 11 থেকে 7 গেলে 4, তাই তো? এত এক সমান সমান 882, তাহলে এক সমান সমান 882 বাই 49। আমরা আমরা দেখো অঙ্কের সুবিধার্থের জন্য এটাকে গুণন করে করে দিয়েছিলাম, সেটাও হয়। 7 দিয়ে যদি কাটি, 7 সাতা 49, 7 দিয়ে এটাকে 7 একে 7, 8 18, 7 দোকানে 14, 42, 6 সাতা 42, তাই তো? আচ্ছা, 7 দিয়ে আবার ভাগ করলে 7 একে 7, 5 6 56, 7 8 56, তাহলে হচ্ছে 1 সমান সমান হচ্ছে 18। কি 18? 18 দিন হবে, জন হবে, অংশ হবে, কি হবে? এক্স কি ধরেছিলাম? এক্স জন ধরেছিলাম, তাই তো? প্রথমে এক্স জন ধরেছিলাম, যে প্রথমে এক্স জন লোক নিযুক্ত করা হয়েছিল কাজে, তাহলে এক্স এর মান কত বেরোলো? 18। তাহলে এত জন, তাহলে প্রথমে কাজে 18 জন লোক নিযুক্ত করা হয়েছিল। আশা করি বোঝা গেল, ঠিক আছে? সিম্পল, কোনো ব্যাপারই না। আমরা ধরে নিলাম প্রথমে একজন লোক এক, তাহলে এখানে প্রথমে আমরা এক্স জন ধরে নিলাম যে লোক নিযুক্ত করা হয়েছিল, তাহলে এক্স জন লোক কাজ করে এত অংশ 28 দিনে, তারপরে আরো 14 জনকে নিযুক্ত করা হয়েছিল। তো প্রথমে তো আমার এক্স জন ছিলই, তাই না? তারপরে আরো এক্সট্রা আরো 14 জন নিযুক্ত হলো, তাহলে এক্স প্লাস 14, এটা বুঝতে হবে ভালো করে, এত অংশ কাজ করে 21 দিনে। ব্যাস, এবার সমানুপাতিক ব্যস্তানুপাতিক ধরে নিয়ে এই সম্পর্কটা করে নিতে পারলেই হয়ে গেল, এক্স এর মান বেরিয়ে গেল, ব্যাস। তাহলে যদি বলতো যে পরে পরে কতজন লোক 21 দিনে কাজটা করেছিল, বাকি অংশ কাজ পরে কতজন লোক মিলে 21 দিনে শেষ করেছিল, তাহলে কত হবে? এক্স এর মান বেরিয়েছিল 18, 18 প্লাস 14, 18 আর 14 2, 32 জন, 32 জন লোক মিলে এই বাকি অংশ কাজ 21 দিনে শেষ করেছিল। এটাও হতে পারত, কিন্তু এখানে প্রশ্ন বলেছে যে প্রথমে কতজন লোক নিযুক্ত করা হয়েছিল, তাই প্রথমে 18 জন লোক নিযুক্ত করা হয়েছিল, ঠিক আছে? তোমরা কমেন্টে অবশ্যই লেখো যে অঙ্কটা বড় হচ্ছে ছোট হচ্ছে, বুঝতে পারিনি এই সেই, যদি লেখো তাহলে তো আমি মডিফাই করার চেষ্টা করব, আরো ইজি করার চেষ্টা করব। এখানে অনেক কিছু লিখতে হয়েছে তোমাদের বোঝানোর সুবিধার জন্য, কিন্তু আমি যদি অঙ্ক করি তাহলে তো শুধু এইটাই বসাবো বা সেইটা থেকে শুধু এক্স এর মানটা বের করে নিয়ে আসবো, এত বজ্রগুণন করবো নিজে থেকে ফটাফট লাইন, এখান থেকে অনেক লাইনগুলো স্টেপ জাম্প করা যায়, ঠিক আছে? তো বোঝানোর সুবিধার জন্য আমি স্টেপ দিয়ে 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 লিখেছি যেন বুঝতে সুবিধা হয়, যেন সবাই যেন বুঝতে পারে, ঠিক আছে? ঠিক আছে।